আজকে আপনাদেরকে দর্শন করাবো বৃন্দাবনে Khatu shyam. তো খাটু শ্যামকে অনেকেই হয়তো চেনো না, যারা বৃন্দাবনের সাথে যুক্ত আছো বা ব্রজধামের কোনো গুণগান কীর্তন এসব শোনো, তারা অবশ্যই খাটু শ্যামকে চিনবে। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো পড়িয়ে চলে এসেছি, আর এই যে গোপাল সোনার জন্য রান্না বান্না করছি। আর আজকে রান্নাবান্নার তেমন কিছুই নয়, শুধু কুমড়ো ভাজছি আর পটল আলু দিয়ে রসা করছি। আর মা মোচাটা বানিয়েছিল, কিন্তু অনেক লেট হয়ে গেছে, ততক্ষণ আমার গোপালের সেবা দেওয়ার টাইম হয়ে গেছে, তাই আমি আর করলাম না। মাকে বললাম তুমিই করে নাও মোচাটা। আর কালকেও একাদশী, রেখেও দিতে পারবো না, তাও ওর থেকে ভালো বাবা যারা খাবে তারা খেয়ে নিক। তারপরে রান্নাবান্না সেরে একটু পাড়ার দিকে গেছিলাম, ঘরটা মুছে নিচের ঘর মুছেছি। আর গিয়ে দেখছি জল ফেলতে গিয়ে যে পুচকু এরকম খেলা করছে, তা আমি ভাবলাম ওর একটু ভিডিও করে নিই। তো কত দুষ্টুমি করছে দেখো, একবার আগাচ্ছে একবার পেঁচাচ্ছে। আর ওই জলে পা দেবে, কাদায় পা দেবে, অন্য কিছুতে পা দেবে না, শুধু জল কাদাতেই দেবে। তারপরে আবার ঘরে চলে আসলাম, আর এসে আবার গোপাল সোনাকে একটু সেবা দিয়ে দিলাম। আর 10টার সময় ছাতু দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা করা হয়নি, রান্নাবান্না একটু ব্যস্ত ছিলাম বলে। আর এই যে কালকে দেখো মিষ্টি নিয়ে এসেছিলো আমার একটা দাদা, তো সেই দাদা মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওই মিষ্টি দিয়ে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। আর এরপরেই তোমরা কিন্তু দর্শন করবে সেই বৃন্দাবনে Khatu shyam. তোমরা সকলেই দর্শন করো, ওনাকে দর্শন করলে অনেক ভক্ত উৎপন্ন হবে। আর ওনাকে কিন্তু অনেক পূজনীয়, ওনার অনেক হিস্ট্রি আছে যা এই ভিডিওতে বলা সম্ভব নয়। যদি কেউ জানতে চান খাটু শ্যামের ব্যাপারে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ইনবক্স করো, তাহলেই আমি যা বলবো খাটু শ্যামের ব্যাপারে। কারণ সব কিছু যদি সাসপেন্স না রাখি তাহলে হয়তো তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে না। তো এই জন্যই ভিডিওটা দেখছো কিনা আমার প্রমাণ করার জন্যই এটাই কথা যে খাটু শ্যামের ব্যাপারে কিছু জানতে হলে অবশ্যই আমাকে ইনবক্স করো। তো দেখো Khatu shyam যে কত সুন্দর দর্শন ওনার, আর ওনাকে দেখলে জীবন ধন্য হয়ে যায়, এত সুন্দর ওনাকে দেখতে। তো এটা হচ্ছে Rajasthan এ Khatu shyam, ঠিক আছে। ওনাকে ওখানে খুব মানে খুব পূজনীয় উনি Khatu shyam. তো ওনার বিগ্রহ তোমাদেরকে দর্শন করালাম। আর যদি তোমরা চাও অবশ্যই ওখানে ভ্রমণ করে ওনার দর্শন করতে পারো। আর আমার জেঠুরা আজকে অনেক জায়গায় গেছে, এই যে Rajasthan এ খাটু শ্যামের দর্শন করিয়েছে, তারপরে আরো হনুমানজি, তারপরে যে রাম সীতা মাইয়া, আর এইসব দর্শন করাবে আছে তোমাদেরকে। তো এই জন্য ভিডিওটা কিন্তু একটু শেষ অবধি ভালো করে ধৈর্য ধরে দেখো। আর এই যে দেখো, এই যে এটা ইনি হচ্ছে হনুমানজির একটা বয়স্ক রূপ, কিন্তু এটা কিসের আমি সেটা ঠিক বলতে পারছি না। জেঠু বাড়ি আসলে হয়তো আমি বলতে পারবো, কারণ ওনাকে ফোন করছিলাম, ওনার ফোনে ফোন লাগছে না। তো না, ভগবান দেখো ভক্তের অধীন, তাই না? সবসময় আমরা দেখেছি। তো দেখো পাশে কিন্তু ভগবান দাঁড়িয়ে আছেন, আর এদিকে হনুমানজি এদিকে মাঝখানে দাঁড়িয়ে আছেন। তো ওনাকে সবাই খুব শ্রদ্ধা করে হনুমানজিকে। আমরাও কিন্তু হনুমানজির খুব ভজনা করি, বা আমাদের বাড়িতে আমরা পুজো করি।
তো তারপরে দেখো হনুমানজির দর্শনের পরে আবার তোমরা রাম সীতা মাইয়া দর্শন করবে। তো রাম সীতা মাইয়ার দর্শন এটা বৃন্দাবনের। তো অনেকেই ভাবো যে আমরা রাম সীতা মাইয়ার কোথায় দর্শন পাবো, অযোধ্যা ছাড়া হয়তো কোথাও যেতে পারবো না। তো বৃন্দাবনেও কিন্তু রামজির মূর্তি বা সীতা মাইয়ার মূর্তি, হনুমানজির মূর্তি বিদ্যমান। তো আমরা যদি চাই সব কিছুই বৃন্দাবনে দর্শন করতে পারি। তো এই যে বজরংবলীর একটা দর্শন দেখো, কত সুন্দর লাইটিং দিয়ে করে রেখেছে। আর ওনার দর্শনে সত্যিই বিপদ নাশ হয় আর কিন্তু ভক্তি উৎপন্ন হয়। ওনার মতন ভক্ত যেন আমরা হতে পারি, ভগবানের চরণে এই আশা রাখি। তো রাম ভক্ত হনুমানজি সত্যি উনি খুবই মানে জাগ্রত, আমি ভীষণ বিশ্বাস করি ওনাকে। আর ওনার কাছে যদি তুমি কিছু কোনোদিনও সত্যিকারে ভালো মন দিয়ে ভালো জিনিস চাও, অবশ্যই উনি তোমাকে দেবেন, এটা আমার বিশ্বাস। তো তারপরে দর্শন করো রাম সীতা মাইয়া। এই যে এটা একটু ছোট জুম করে দেখালে পুরোটা আসছে না, তো ওই জন্য তোমাদেরকে একটু ছোটো করে দেখালাম যাতে তোমরা তিনজনেরই দর্শন করতে পারো, রাম লক্ষ্মণ আর সীতার। এই যে পাশে হনুমানজি বসে আছেন। তো এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রী।